এই ছয়টি কথা আপনাকে আরও শক্তিশালী করবে। এক, কাউকে ভয় করবেন না, আমতা আমতা করে কথা বলবেন না। যা বলা উচিত তা সাহস ও আত্মবিশ্বাসের সাথে বলুন, তবে কথার মধ্যে অবশ্যই বিনয় থাকতে হবে। দুই, নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে শিখুন। আবেগ যেন আপনাকে খেয়ে না ফেলে সেদিকে খেয়াল রাখুন। কোথায় কতটুকু আবেগ দেখানো উচিত অথবা আদৌ দেখানো উচিত কিনা সেটা বুঝতে শিখুন। তিন, কেউ যদি আপনাকে অবহেলা করে তাহলে আপনি তাকে দ্বিগুণ অবহেলা করবেন, কিন্তু আপনি যদি কারো কাছে ধরা থাকেন তাহলে এই নীতি প্রয়োগ করবেন না। চার, কোনো মানুষকে এত বেশি সম্মান করবেন না যাতে নিজেকে খুব বেশি ছোট করা হয়। পাঁচ, যেখানে আপনার সম্মান নেই সেখানে যাবেন না। আত্মমর্যাদার ব্যাপারে কখনো আপোষ করবেন না। আপনি নিজেকে যতটা মেধাবী মনে করেন, বাস্তবে আপনি তার চেয়ে অনেক অনেক বেশি মেধাবী। ছয়, সাহস, সততা, ধৈর্য, পরিশ্রম আর সৃষ্টিকর্তার সাহায্যই আপনার প্রধানতম শক্তি। মনে রাখবেন, বাধা বিপত্তি বা ঘাত প্রতিঘাত অবশ্যই আসবে, কিন্তু কখনো মনোবল হারাবেন না। ন্যায় ও যৌক্তিকতার প্রশ্নে অবিচল থাকাই আপনার প্রকৃত বিজয়।